আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা পার্সেল পাঠাচ্ছি, যেটা আসলে খেজুরের রস, খেজুর গাছের রস, জাল করা রস। এটা আসলে নর্মালি পাঠানো হয় না, তবে একজন কাস্টমারের রিকোয়েস্টে এটা পাঠাচ্ছি। তো অনেক সুন্দর কালার চলে এসেছে, মধুর মতো দেখা যাচ্ছে, আসলে আমারই অনেক ভালো লাগছে। আর আজকে আমরা কিছু প্যাকেজ করব, যেটা হচ্ছে কাস্টমারের বেশ কিছু অর্ডার আছে। আমাদের গুড়গুলো দেখাই, যে এই পাশে আমরা সাজিয়ে রেখেছি, এই পাশে কিছু মধু আছে, এই পাশে হচ্ছে ঝোলা দানাদার গুড়গুলো, এগুলো সব, এগুলো হচ্ছে ফয়েল পাটালি। এখানেও আছে আরও কিছু আমরা রেখেছি প্রস্তুত করে। এগুলো হচ্ছে ঝোলা নলেন গুড়গুলো। তো প্রত্যেকটা গুড়েরই আলাদা আলাদা স্যান্ট বা আলাদা আলাদা ঘ্রাণ থাকে, আর প্রত্যেকটা টেস্টও আলাদা থাকে। তো আজকে এই রসের স্পেশালিটিটা হচ্ছে উনি রস দিয়ে পিঠা খেতে চাচ্ছেন বা পায়েস খেতে চাচ্ছেন, যার ফলে উনি রিকোয়েস্ট করছিলেন যে ভাইয়া আসলে গুড় থেকে তো একরকম টেস্ট আসে, রস থেকে আরেক রকম টেস্ট আসে, যার ফলে আসলে ওনার অনুরোধে এখানে আড়াই লিটারের মতো বা আড়াই কেজির মতো রস যাচ্ছে। তো আজকে আমরা পাঠাবো, এটা বাগেরঘাট, বাগেরহাটে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।